একটা গান শোনাও তো, শোনো, একটা গান শোনাও তো, একটা গান করো, একটা গান করো, একটা গান করো, একটা গান করো, শোনো মা, একটা গান করো। কি দেখছো? একটা গান করো, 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 একটা গান করো। তারপরে এইটুকু গান, আর একটু করো, আর একটু গান করো। কোথায় যাচ্ছ? একটু গান করো, একটু গান করো।
দাদু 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 দাদু
দাদু দিয়ে গান এটা। একটু সুন্দর করে, একটু সুন্দর করে গান কর, একটা সুন্দর করে গান কর, একটা সুন্দর করে গান শুনিয়ে দাও,
দাদু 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 দাদু।
একটা সুন্দর করে গান শুনিয়ে দাও। একটু নাচ নাচ করো তো, নাচ নাচ করো, একটু নাচ নাচ করো, নাচ করো দেখি তো। সুন্দর করে নাচ করো, একটু সুন্দর করে নাচ করো, একটু ঘুরে ঘুরে নাচ করো, ঘুরে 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 নাচ করো। এইটুকু, আর একটু নাচো, আর একটু নাচো, আর একটু নাচো, আর একটু নাচ নাচি করো। হাতটা ঘুরে ঘুরি করো, হাত ঘুরে ঘুরি করো, এরম করে করো, ঘুরে ঘুরে। ও বাবা বাবা, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আবার করো, আবার করো। আর একটা গান শুনিয়ে দাও, একটা গান শুনিয়ে দাও। Pay pay pay. তারপরে একটুকু গান, একটু করো, করো, করো। তারপরে তো যায় রে করো, যায় রে, যায় রে করো, যায় রে, যায় রে, কাকে ঘুরে ঘুরে নাচ করো, ঘুরে ঘুরে নাচ করো, করো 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 করো, ঘুরে ঘুরে করো, কেমন করে করে, ঘুরে ঘুরে। ও বাবা, ওরম করে।